১০১ রানের জয়ে সিরিজের সমতা আনল বাংলাদেশ। শেষটা করলেন নাহিদ রানা, ইয়র্কারে ভাঙলেন শামার জোসেফের স্ট্যাম্প। বাংলাদেশ পেয়ে গেল জয়ের মুহূর্ত। ওয়েস্ট ইন্ডিজকে দ্বিতীয় ইনিংসে ১৮৫ রানে অল আউট করে বাংলাদেশ কিংস্টন টেস্ট জিতে নিল ১০১ রানের ব্যবধানে। এ জয়ে দুই টেস্টের ১-১ সমতায় শেষ করল মেহেদী হাসান মিরাজের দল। সেই সঙ্গে জয় দিয়ে ২০২৪ সালের টেস্ট অভিযান শেষ করল বাংলাদেশ। কিংস্টনের এ জয়ে বড় মহত্ব দীর্ঘ অপেক্ষার অবসানে। ২০০৯ সালের গ্রেনেডা টেস্টের ১৫ বছর পর ওয়েস্ট ইন্ডিজকে তাদেরই মাটিতে হারাতে পারল বাংলাদেশ। এছাড়া দেশ বিদেশ মিলিয়েই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ জিতল ৬ বছর পর। প্রথম ইনিংসে ১৮ রানের লিড নিয়ে এগিয়ে থাকা বাংলাদেশের সাহসী ব্যাটিং, দ্বিতীয় ইনিংসে জাকের আলীর ৯১ রানের লড়াকু ইনিংস, মিরাজ ও সাদমানের গুরুত্বপূর্ণ অবদান, বল হাতে তাইজুল ইসলামের ৫ উইকেট, যিনি ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন, এবং নাহিদ রানার শেষ মুহূর্তে ইয়র্কার, যা ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে এই জয় এনে দিয়েছে এক নতুন প্রেরণা। সিরিজের প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে এমন ঘুরে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। এই জয়কে শুধুই ১০১ রানের জয় বলা যাবে না, এটি ১৫ বছরের দীর্ঘ অপেক্ষার অবসান। ২০০৯ সালে গ্রানাডার মাটিতে ক্যারিবিয়ানদের বিপক্ষে শেষবার জয় পেয়েছিল বাংলাদেশ। এরপর কেটে গেছে অনেক বছর। তবে কিংস্টনের এই জয় প্রমাণ করেছে বাংলাদেশ এখন টেস্ট ক্রিকেটে বড় দলগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ। ম্যাচের গুরুত্বপূর্ণ পারফর্মারদের নিয়ে একটু কথা বলি। তাইজুল ইসলাম ম্যাচে ৫ উইকেট নিয়ে অসাধারণ বোলিং পারফর্ম করেছেন। নতুন ইনিংসে তার টানা আক্রমণে ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। Zakir Ali প্রথমে সেঞ্চুরি না পেলেও তার ৯১ রানের ইনিংস বাংলাদেশকে ২৮৭ রানের লক্ষ্য ছুড়ে দেওয়ার সাহস জুগিয়েছে। তাসকিন আহমেদ দুই ম্যাচে ধারাবাহিক পারফরমেন্সের কারণে তাসকিন আহমেদ যৌথভাবে সিরিজ সেরা নির্বাচিত হয়েছেন। বাংলাদেশের এই জয় শুধু একটি খেলার ফল নয়, এটি আমাদের ক্রিকেট ইতিহাসের এক অনন্য অধ্যায়। বিদেশের মাটিতে এমন একটি শক্তিশালী দলের বিপক্ষে জয় টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে এগিয়ে নিয়েছে আরও এক ধাপ। আগামী সিরিজে দল কিভাবে এগিয়ে যায় সেই প্রত্যাশাই থাকবে। বন্ধুরা, আপনাদের মতামত জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং আরও এমন স্পোর্টস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী নিউজে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।